রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্যাস বেলুন উড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা ভেস্তে দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবির বিভিন্ন বিভাগ। বুধবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। উপ পুলিশ কমিশনার জানান, গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন বিভাগে অভিযান পরিচালিত হয়। এর মধ্যে ডিবি মিরপুর বিভাগে তিনজন, রমনা বিভাগে তিনজন, সাইবার বিভাগে দুইজন, মতিঝিল বিভাগে চারজন, ওয়ারি বিভাগে পাঁচজন, উত্তরা বিভাগে দুইজন, তেজগাঁও বিভাগে দুইজন, লালবাগ বিভাগে তিনজন এবং গুলশান বিভাগে একজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। পাশাপাশি তারা আগামী দশ থেকে বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের স্লোগান সম্বলিত এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল। তেরো তারিখ আওয়ামী লীগের লকডাউনের অংশ হিসেবে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছিল তারা।